আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি কি আগামী নির্বাচনে ক্ষমতায় আসা সম্ভব, এবং ক্ষমতায় আসলেও তারা আসলে কতদিন টিকে থাকতে পারবে, এবং বিএনপি কেন মনে করছে যে আওয়ামী লীগের মতো বিএনপিও আসলে নিষিদ্ধ হতে যাচ্ছে বা তাদেরকেও নিষিদ্ধ করা হবে, এই জাতীয় সম্ভাবনার কথা কেন বলছে বিএনপি? এই তিনটা বিষয় নিয়ে আসলে আজকের এই ভিডিওটি। প্রথমে আসি বিএনপি আসলে ক্ষমতায় যাওয়া সম্ভব কিনা। 5ই আগস্টের পর কেন জানি মনে হচ্ছিল যে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না বা ইসলামিক দলগুলো আসলে ক্ষমতায় আসতে যাচ্ছে, কিন্তু বর্তমানে ইসলামিক দলগুলোকে আসলে এমনভাবে টেপে ফেলানো হচ্ছে যে আমার মনে হচ্ছে যে ইসলামিক দলগুলোকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। তাই বিকল্প দল হিসেবে আসলে বিএনপিকে ক্ষমতায় আনবে। বিএনপি যেভাবে আসলে 5ই আগস্টের আগে আমরা মনে করেছিলাম যে তখন নির্বাচন হলে বিএনপি 200-র অধিক আসন নিয়ে আসলে ক্ষমতায় আসবে, কিন্তু এখন মনে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসলেও আসলে এই সেরকম কোনো আসন নিয়ে ক্ষমতায় আসবে না, কোনোরকম টেনে টুনে তারা সরকার গঠন করতে পারবে, কিন্তু তাদেরকে আসলে সরকার গঠন করার সুযোগ করে দেওয়া হবে, এটাই বাস্তবতা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসলেও আসলে কতদিন টিকে থাকতে পারবে? একটা জিনিস চিন্তা করেন যে এই বাংলাদেশে আওয়ামী লীগের পতন হয়েছে কিন্তু এই প্রথমে কোটা সংস্কার আন্দোলনকে সামনে রেখে, এবং এই আন্দোলনকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে শেষ পর্যন্ত এই আন্দোলনটা আসলে সরকার পতন আন্দোলনের দিকে ধাবিত হয়েছে। মানে এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা সাজানো কিন্তু একটা প্ল্যান ছিল, এটা অবশ্যই প্রত্যেকে স্বীকার করবেন। এখন এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আসলে সাধারণ ছাত্রের ব্যানারে আসলে সামনে রাখা হয়েছিল, কিন্তু পিছন থেকে আসলে এই রাজনৈতিক দলগুলো কিন্তু তাদেরকে সেই শক্তিটা দিয়েছে বা সেই পরিকল্পনা করে আসলে তারা এগিয়েছে। হয়তো অনেকেই আসলে বলবেন যে এটা আসলে কাকতালীয় যে ছাত্ররাই এটা করেছে, বাস্তবিক অর্থে তা না। ছাত্ররা কিন্তু কোটা সংস্কার আন্দোলনের মধ্যেই ছিল। আবার এই ছাত্র নেতাদেরকে যখন অ্যারেস্ট করা হয়েছে, পরবর্তীতে কিন্তু আরেকটা নেতৃত্ব সামনে আনা হয়েছে এবং সরকার পতন আন্দোলনের বা 9 দফা দাবির যেই কর্মসূচি পালন করা হয়েছে, এটা কিন্তু ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি কিন্তু লিখে দিয়েছে। তাই এটা নিশ্চিত যে এই আন্দোলনটা আসলে সম্পূর্ণরূপে আসলে একটা পরিকল্পনা মাফিক হয়েছে। যদি এই আন্দোলনটা আসলে রাজনৈতিক দলের ব্যানারে যদি হতো, এই আন্দোলনটা আসলে সফলতার মুখ দেখতো না, কিন্তু এটাকে অরাজনৈতিক আন্দোলনের রূপ দেওয়া হয়েছিল। কিন্তু 5ই আগস্টের পর এই রাজনৈতিক দলগুলোর হাত থেকে কিন্তু এই আন্দোলনের যে স্পিড এবং এই আন্দোলনটা আসলে তাদের হাতের বাইরে চলে যায় বা কন্ট্রোলের বাইরে চলে যায়। এখন বাংলাদেশে যেটা হচ্ছে, এই যে যেখানে সেখানে বিভিন্ন সূচনতা দাবিতে রাস্তা অবরোধ করে আন্দোলন শুরু করেছে এবং সবাই বলছে যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না।
এখন যেসব আন্দোলনগুলো হচ্ছে বা যেসব ছাত্রদের নেতৃত্বে এই আন্দোলনটা হয়েছে, এইসব ছাত্ররাই কিন্তু আবার এই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসলে আন্দোলন সংগ্রাম করছে, রাস্তা অবরোধ করছে। আর বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু আস্তে আস্তে এদের উপর আসলে মারাত্মকভাবে বিরক্ত হচ্ছে, যেমন আমিও হচ্ছে। এই যে রাস্তাঘাটে যে জ্যাম জট লাগানো হয়, এগুলো সব এইসব দাবির কারণে। আবার এখন দেখা যাচ্ছে যে এইসব দাবির পক্ষে বিএনপিও কথা বলছে, ছাত্র শিবিরও কথা বলছে। মানে ছাত্র শিবির বলতেছে যে এই যৌক্তিক দাবির সাথে তারা একমত, আবার বিএনপিও কিন্তু সরাসরি না বললেও তারা ইনিয়ে বিনিয়ে বলছে যে এক গ্রুপের জন্য আসলে গরম পানি, আরেক গ্রুপের জন্য ঠান্ডা পানি। মূল কথাটা হচ্ছে এইসব দাবি দেওয়ার সাথে আসলে এই বর্তমানে রাজনৈতিক দলগুলো আসলে সহমত পোষণ করছে। কিন্তু আগামী নির্বাচনের পর বিএনপি যখন ক্ষমতায় আসবে আর ছাত্ররা যদি এইসব দাবি দাওয়া নিয়ে আসলে বিভিন্ন রাস্তা অবরোধ করে যদি এরকম আন্দোলন শুরু করে, তখন কি বিএনপি বসে বসে আঙ্গুল চুষবে মনে হয়? তখন যদি আসলে এইসব ছাত্রদের উপরে যদি আক্রমণ চালানো হয়, তখন কিন্তু বলা হবে যে ছাত্রদের উপরে আক্রমণ হচ্ছে। আর এই যে অনেকেই যে বলেন যে যৌক্তিক দাবি, ভাই সাদা চোখে সব কিছু যৌক্তিক মনে হয়। যেমন এই যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় বানাতে হবে, এই আন্দোলন চলেছে অনেক দিন, রাস্তা অবরোধ করে জনগণের কী যে দুর্ভোগ নেমে এসেছিল সেটা আমার নিজের চোখে দেখা। এই মহাখালী এলাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এখানে ক্যান্সার হাসপাতাল, বক্ষব্যাধি হাসপাতাল, শেখ রাসেল, এই যে হাসপাতালগুলো, এই হাসপাতালগুলোর রুগীরা ঠিকমতো আসলে চিকিৎসা করতে পারেনি এই তাদের যন্ত্রণায়। মানে তারা রাতারাতি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলবে। এখন এটা করার জন্য সময়ের প্রয়োজন, পরিকল্পনার প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন। কিন্তু এই দাবিতে তারা রাস্তা বন্ধ করে দিয়ে তারা আন্দোলন শুরু করলো। এরপর এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই যে ছাত্ররা যে আন্দোলন করছে, বাস্তবিক অর্থে এটাকে দেখতে আসলে যৌক্তিক মনে হচ্ছে, কিন্তু সব যৌক্তিক দাবি কি আসলে মানা সম্ভব? যেমন বাংলাদেশে অনেক মানুষ, গরিব মানুষ যারা আছে, তারা টিনের ঘরে থাকে, কেউ ভাঙা ঘরে থাকে, কেউ মাটির ঘরে থাকে। এখন যদি তারা রাস্তায় নেমে এসে যদি বলে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, কেউ বিল্ডিংয়ে থাকবে আর কেউ টিনের ঘরে থাকবে, কেউ ভাঙা ঘরে থাকবে, কেউ মাটির ঘরে থাকবে, এটা হবে না। বিল্ডিংয়ে থাকলে সবাই বিল্ডিংয়ে থাকতে হবে, আর মাটির ঘরে থাকলে সবাই মাটির ঘরে থাকতে হবে। এখন এটা শুনতে কিন্তু আসলে যৌক্তিক মনে হয়, যদিও এই কথাটা আমি আসলে এই মজা করেই বলছি, কিন্তু এই জাতীয় দাবিও যদি কেউ সামনে আনে, এটা কি কি আসলে অযৌক্তিক মনে হবে? এটাকে তো যৌক্তিক মনে হবে, কিন্তু সব যৌক্তিক সবসময় মানা সম্ভব না। আর বিশেষ করে আওয়ামী লীগ বয়ান তৈরি করতে ওস্তাদ, এবং আওয়ামী লীগকে যে কৌশলে আসলে এই ফেলা হয়েছে এবং যে কৌশলে তাদের সাজানো বাগান তছনছ হয়ে গেছে এবং তারা এই পাতানো নির্বাচন দিয়ে হোক আর যেভাবে হোক নির্বাচনের মাধ্যমেই আসলে তারা 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। সেরকম যে সাজানো বাগান, এই বাগানটা যে কৌশলে আসলে ভেঙে ফেলা হয়েছে, বিএনপি ক্ষমতায় আসলেও আসলে এই সাধারণ ছাত্রদেরকে সামনে রেখে বিভিন্ন সময় বিভিন্ন ছাতানুতায় তারা কিন্তু আন্দোলন চালাবে। হয়তো সেটা আওয়ামী লীগের ব্যানারে হবে না, কিন্তু হবে। তো মূল কথাটা হচ্ছে, এই জাতীয় আন্দোলন যদি বিএনপি যখন ক্ষমতায় থাকবে তখন যদি এই সাধারণ ছাত্রদের ব্যানারে যদি এই এরকম আন্দোলন শুরু হয় আর রাস্তা বন্ধ করে দেয়, আর তখন যদি বিএনপি শক্তি প্রয়োগ করে, আর শক্তি প্রয়োগ করতে গিয়ে অনেক ঘটনাও সেখানে ঘটিয়ে ফেলতে পারে, সেটাও কিন্তু কৌশলে কিন্তু সেটাও ঘটিয়ে দিতে পারে। আর সেরকম কোনো ঘটনা যদি আসলে ঘটানো হয়, বা আওয়ামী লীগ বা ভারত যেভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করছে, সবগুলো মিলিয়ে সেরকম কৌশলী কোনো ঘটনা যদি ঘটানো হয়, তাহলে সেটাকে আসলে বিএনপি কীভাবে ঠেকাবে? বা বিএনপি ক্ষমতায় যাওয়ার পর পর যদি এই বিএনপিকে পদত্যাগ করার দাবিতে যদি রাস্তায় নামে, যে কোনো একটা ঘটনাকে ইস্যু করে, তখন সেটাকে আসলে এই কি আন্দোলন বলবে, বা সেটাকে কি অযৌক্তিক বলবে? মানে সব কিছু কিন্তু যৌক্তিক মনে হবে। তো সবগুলো মিলিয়ে আগামী কমপক্ষে দুইটা নির্বাচন যারা ক্ষমতায় থাকবে তাদের জন্য রাষ্ট্র পরিচালনা করা অনেক কঠিন হবে। আর বিএনপি যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যায় এবং তারা যদি এককভাবে আসলে সরকার গঠন করতে চায়, তারাও কিন্তু আসলে 5 বছর রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এটাই হচ্ছে বাস্তবতা। এবং যেই কৌশলে আওয়ামী লীগকে এখন ফেসিবাদ বলা হচ্ছে, বা যেই আইন দিয়ে আসলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক সেভাবে বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় যদি সরকার পতনের কোনো ডাক দেয় এবং সেখানে যদি বিএনপি শক্তি প্রয়োগ করে এবং সেখানে যদি হতাহত হয়, তখন কি সেটাকে ইস্যু করে বিএনপিকেও নিষিদ্ধের দাবি করা কি অযৌক্তিক হবে? সেরকম ঘটনা ঘটারও সম্ভাবনা থাকে। আর বিএনপি এই কারণে ভয় পাচ্ছে যে তাদেরকেও আসলে নিষিদ্ধ করা হবে কিনা, বা তাদেরকেও যদি আসলে নিষিদ্ধ করে দেয়। সম্মানিত দর্শক, অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ আসলে এখন আর সহজে ঘুরে দাঁড়ানো সম্ভব না। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে বর্তমান রাজনীতির প্রেক্ষাপট যেভাবে দিন দিন পরিবর্তন হচ্ছে এবং যেই প্রেক্ষাপটগুলো আসলে তৈরি হচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগ আমার ধারণার চাইতে আরও দ্রুত প্রতিষ্ঠা হতে যাচ্ছে এবং তারা আবার রাজনীতিতে ব্যাক করতে যাচ্ছে। এই বিষয় নিয়ে আসলে আরেকটা ভিডিও করব। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।